আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি স্নাইপার। তো আজ থেকে আমরা লাগাতার এক সপ্তাহ স্নাইপার চালাবো এবং আজকে এক সপ্তাহের প্রথম দিনে প্রথম ম্যাচে আজকে আমরা চলে আসলাম স্নাইপার নিয়ে ডাবল। তো প্রথম দিনের প্রথম ম্যাচে আমরা কেমন স্নাইপারটা চালাতে পারবো সেটাই আজকে আমরা দেখতে চলেছি। আর এই স্নাইপারটা চালানোর মূল উদ্দেশ্য হলো আমরা খেলতে চলেছি tournament. তো দর্শক, তোমরা অবশ্যই জানো যে এখন ফ্রি ফায়ারে চলছে tournament, অফিসিয়ালভাবে অনেক জায়গায় tournament চলছে। এছাড়াও আমাদের এই বাংলাদেশে আছে বিভিন্ন পেজের বিভিন্ন tournament, আর এই tournament এ থাকছে বিভিন্ন সুযোগ সুবিধা। এই জন্য আজ থেকে আমরা tournament খেলার জন্য আমি একটা স্নাইপার প্লেয়ার হওয়ার জন্য প্র্যাকটিস করা শুরু করে দিয়েছি এবং নতুন আইডি দিয়ে আমরা এটা করতে চলেছি। আর এগুলা সব কিছু আমরা ফোনের মাধ্যমে করব, কারণ tournament এ কিন্তু কোনো পিসি প্লেয়ার অ্যালাউ থাকে না। এই জন্য প্রত্যেকটা ফোন প্লেয়ার অ্যালাউ থাকার কারণে আমি কিন্তু ফোনেই এটা প্র্যাকটিস করতেছি। এবং অনেক দিন আমি অনেক দিন বলতে সেরকম ভালোভাবেই আমি স্নাইপারটা চালাতে পারি না, এবং আজকে আমরা প্রথম দিন কেমন চালাতে পারবো স্নাইপারটা সেটাই তোমরা দেখবা। বর্তমান সময়ে জানো তোমরা কিন্তু অফিসিয়ালের tournament চলছে, আর এই tournament গুলো বিভিন্ন দেশ থেকে ভালো ভালো প্লেয়াররা কিন্তু তাদের স্কোয়াড নিয়ে tournament এ অংশগ্রহণ করছে, আর তোমরাও অংশগ্রহণ করতে পারবে। কিভাবে করতে পারবে এটা যদি তোমরা জানতে চাও এই কমেন্টে একটা কমেন্ট করে যাবা, তাহলে যদি তোমাদের কমেন্ট বেশি হয় তাহলে আমি এই সম্পর্কে একটা ভিডিও নিয়ে চলে আসব এবং খুব সহজেই তোমরা এটা রেজিস্ট্রেশন করে তাদের সাথে খুব সহজেই তোমরা tournament গুলো খেলতে পারবা। আর এখন তোমাদের tournament এ থাকছে অনেক অনেক সুযোগ সুবিধা। তুমি যদি একজন ভালো free fire প্লেয়ার হও তাহলে তোমারে অনেক টিম কেনার জন্য কিন্তু আগ্রহী হবে এবং অনেকেই তোমার টিমে নেওয়ার জন্য কিন্তু এক্সাইটেড হবে। এই জন্য তোমরা বেশি দেরি না করে এখন থেকে tournament খেলা শুরু করে দাও। আর আমরা আজকে প্রথম দিনে দেখছি ভালোই স্নাইপার চালাতে পারছি। এখানে দেখতে পাচ্ছ আমরা স্নাইপার দিয়ে প্রথম দিনে কি সুন্দর হেডশট মারতেছি। আর কিন্তু ফ্রি যেগুলো tournament খেলা হয় এই tournament গুলোয় কিন্তু কোনো গান স্কিন অ্যালাউ থাকে না, অনলি ক্যারেক্টার স্কিল থাকে এবং কোনো গান স্কিন অ্যালাউ না থাকার কারণে এই tournament গুলোতে কিন্তু সহজে তোমরা খেলতে পারবা না, কারণ গান স্কিন ছাড়া কিন্তু তোমরা জানো গান কেমন চলে। এই tournament গুলো খেলতে তোমাদের লাগবে আইকিউ এবং স্কিল। তো এটা একটা স্কিল প্রুফ গেম, এই জন্য তোমাদের এগুলো খুবই প্রয়োজন হবে। এই জন্য এখন থেকে তোমরা স্কিল বানাও এবং আইকিউ তৈরি করো ভাই, free fire সম্পর্কে আইকিউ তৈরি করো যাতে তোমরা এইসব tournament গুলো খেলতে পারো। তো এই tournament গুলো খেলতে গেলে তোমাদের অবশ্যই মিনিমাম চল্লিশ লেভেল হওয়া লাগবে তোমাদের free fire অ্যাকাউন্টে। এই জন্য আমি খেলার জন্য লেভেলও বাড়াচ্ছি এবং তার সাথে সাথে আমি স্নাইপার দিয়ে প্র্যাকটিস করা শুরু করে দিয়েছি। এখন আমার বানাতে হবে একটা স্কোয়াড। তো স্কোয়াড বানানোর জন্য আমার টিমের একটা টিম মেম্বার আমি পেয়ে গেছি এবং আরও দুইটা টিম মেম্বার লাগবে, এটা আমার খুঁজতে হবে। এর জন্য আমাদের বন্ধুবান্ধবকে বলতে হবে, মানে আমার যে বন্ধুবান্ধবগুলো আছে তাদেরকে বলে আমাদের স্কোয়াডটা তৈরি করে প্রত্যেক দিন আমাদের এই স্কোয়াডে কিন্তু এই স্কোয়াডের সাথে আমাদের প্র্যাকটিস করতে হবে লাগাতার। তো লাগাতার প্র্যাকটিস করার পরেই কিন্তু আমরা আমাদের স্কিলটা ইমপ্রুভ করতে পারবো। তো এই ছিল আজকের tournament বিষয়ে কিছু আলোচনা। তো এইসব tournament খেলতে তোমরা আগ্রহী কি আগ্রহী না অবশ্যই কমেন্টে জানাবা এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। তো আমাদের পাশে থাকার জন্য তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিতে হবেই, কারণ এই যদি তোমরা আমার পাশে থাকো তাহলেই তো জানতে পারবা যে কিভাবে তোমরা এই টুর্নামেন্টগুলো খেলতে পারবা, অংশগ্রহণ করতে পারবা খুব সহজেই।